আমাদের সবারই কিছু স্বপ্ন থাকে। কারও স্বপ্ন আকাশ ছোঁয়ার, কারও বা সমুদ্র পাড়ি দেওয়ার। কিন্তু কিছু স্বপ্ন থাকে যার শেকড় মাটির অনেক গভীরে। রহিম শেখ সোনাপুর গ্রামের এক সাধারণ ছেলে। ছোটবেলা থেকেই সে দেখত তার বাবা শেখ আকবর আলীকে, যিনি রোদ বৃষ্টি উপেক্ষা করে মাঠে কাজ করতেন। গ্রামের করিম চাচার গরু লক্ষ্মী ছিল তার প্রিয়। গরুর যত্ন নেওয়া থেকেই তার শুরু হয় ভালোবাসা এই মাটির জীবনের প্রতি। কলেজ শেষ করে শহরে চাকরি খুঁজে 6 মাস ঘুরেও সে পেল না কোনো সুযোগ। প্রতিটি না তার আত্মবিশ্বাস ভেঙে দিচ্ছিল। বাড়ির টানাপোড়েন আর বাবার চিন্তা তার মনকে আরও ভারী করে তুলেছিল। একদিন কৃষি মেলায় রহিম দেখল এক বিশাল ফ্রিজিয়ান গাভী। বক্তা বলছিলেন, একটি ভালো গাভী মাসে 30,000 টাকার দুধ দেয়। এই কথাগুলো তার কানে নয়, হৃদয়ে গিয়ে বিঁধল। সেদিনই সে ঠিক করল, নিজের গ্রামের মাটিতেই তৈরি করবে ভবিষ্যৎ। বাবার কথা তীরের মতো বিঁধল রহিমের বুকে। কিন্তু সে হাল ছাড়েনি। মায়ের আশীর্বাদই ছিল তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া মুহূর্ত। অল্প পুঁজি নিয়েও রহিম হাল ছাড়েনি। নিজ হাতে বানাল ছোট্ট কিন্তু মজবুত গোয়ালঘর। নিজ হাতে গড়ে তুলল তার স্বপ্নের গোয়ালঘর। বর্ষার সকালে তার প্রিয় গাভীটি অসুস্থ হয়ে পড়ল। দুধ দেওয়া বন্ধ হয়ে গেল। ঋণের কিস্তি ঘনিয়ে এল। কিন্তু রহিম হাল ছাড়েনি। উপজেলা পশু চিকিৎসকের কাছ থেকে পরামর্শ নিয়ে দিনরাত পরিশ্রমে সে গাভীটিকে সুস্থ করে তোলে। পরিশ্রম ও যত্নে গাভীটি আবার দুধ দিতে শুরু করল। এবার সে দুধ বিক্রি করল সরাসরি গ্রাহকের কাছে। এভাবেই জন্ম নিল রহিমের খাঁটি দুধ নামের এক ব্র্যান্ড। 3 বছরে তার গরুর সংখ্যা বেড়ে গেল 10টিতে। এখন তার দুধ শহরে যায়, তার দই আর ঘি দোকানে বিক্রি হয়। এখন কি সোনাপুর ডেইরি কি মানে আস্থা ও বিশুদ্ধতার প্রতীক। যে বাবা একদিন তিরস্কার করেছিলেন, আজ তিনি গর্বের সাথে বলেন, ও আমার ছেলে রহিম। রহিমের গল্প আমাদের শেখায়, ছোট থেকে শুরু করুন, বড় স্বপ্ন দেখুন। সমস্যার সমাধান দিন, টাকা নিজে থেকেই আসবে। সততাই আপনার সেরা ব্র্যান্ড। রহিম শেখের গল্প শুধু সাফল্যের নয়, এটি আশার গল্প। আমাদের প্রত্যেকের ভেতরে একজন রহিম লুকিয়ে আছে। AgriPreneur Bangladesh, বাংলাদেশের মাটির মানুষের সাফল্যের গল্প। Presented by Center for Bangladesh Digital Services, U BDS Vision, Info BDS Vision, +8801742030896. In association with Rural Economy and Agricultural Development of Bangladesh, U READO Bangladesh.